বিসমিল্লাহির রহমানির রহিম। জীববিজ্ঞানের বিকাশ নিয়ে আমরা এখন আলোচনা করব। তো জীববিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে জীববিজ্ঞানের বিভিন্ন শাখাসমূহ নিয়ে আলোচনা করব। জীববিজ্ঞানের মূলত প্রধান দুটি শাখা, একটা ফলিত শাখা এবং একটা ভৌত শাখা। তো জীববিজ্ঞানের যে গুরুত্বপূর্ণ কিছু শাখা আছে, এই সকল শাখাসমূহের মধ্যে যেমন আমরা ভাগ করতে পারি, যেমন ভ্রূণ সম্পর্কিত। আমরা জানি যে ভ্রূণবিদ্যা, ভ্রূণ কাদের বলা হয়? ভ্রূণ সাধারণত মানুষ বা অন্যান্য জীব প্রাণীদের যে প্রথম অবস্থা, প্রজননের পর যে প্রথম অবস্থা সেটা ভ্রূণ দশা। সেই ভ্রূণগত ভ্রূণবিদ্যা নিয়ে আলোচনা করা হয় এমব্রায়োলজি। এই যে শাখাটা আছে এমব্রায়োলজি শাখায় ভ্রূণ নিয়ে আলোচনা করা হয়। এবং দ্বিতীয় ক্ষেত্রে আহ ছত্রাক, ছত্রাক সমূহ আমরা জানি ছত্রাক ক্ষুদ্র অণুজীব সমূহ, এই ক্ষুদ্র অণুজীব সমূহকে নিয়ে আলোচনা করা হয় মাইকোলজি। মাইকোলজি যে শাখা, এই মাইকোলজি শাখায় ছত্রাক নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও অণুজীব বিদ্যা, এই অণুজীব বিদ্যা ক্ষুদ্র অণুজীব সমূহ, যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব সমূহ পরজীবী বা এবং বিভিন্ন দশায় তারা উপস্থিত হয়ে থাকে পরিবেশে, এবং এই সকল অণুজীব সমূহ নিয়ে মাইক্রোবায়োলজি শাখায় আলোচনা করা হয় মাইক্রোবায়োলজি। এবং কীটপতঙ্গবিদ্যা, এই কীটপতঙ্গবিদ্যা আমরা জানি যে বিভিন্ন ক্ষতিকর এবং বিভিন্ন উপকারী বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আমাদের পরিবেশে বিদ্যমান। এই সকল কীটপতঙ্গ নিয়ে সাধারণত এন্টোমোলজি, এই যে শাখাটা রয়েছে এন্টোমোলজি শাখায় এই কীটপতঙ্গবিদ্যা নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এবং এরপর আমরা কোষ, আমরা জানি যে কোষ জীবদের গঠন এবং কাজের একক। জীবদেহ গঠিত হয় মূলত কোষ নিয়ে এবং এটি জীবদের সার্বিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং এই কোষ, এবং এই কোষের ক্ষেত্রে যে যাবতীয় বিষয় বা যাবতীয় কার্যাবলী সবকিছু জানতে পারি আমরা সাইটোলজি, এই শাখায় আলোচনা করা হয়েছে। কোষের যাবতীয় সার্বিক দিক নিয়ে সাইটোলজি শাখায় আলোচনা করা হয়েছে। টিস্যু, আমরা জানি যে একগুচ্ছ কোষ বা অনেকগুলো কোষ একত্রিত হয়ে এই টিস্যু গঠন করে। তো এই টিস্যুর ক্ষেত্রে যাবতীয় সার্বিক বিষয় জানাশোনা এবং সবকিছুর জন্য টিস্যুর ক্ষেত্রে জানতে গেলে আমাদেরকে জানতে হবে হিস্টোলজি। হিস্টোলজি এই যে শাখাটা, হিস্টোলজি শাখায় আমরা টিস্যু বিদ্যা সম্পর্কে জানতে পারি। আমরা জানি যে টিস্যু সাধারণত প্রাণী টিস্যু, উদ্ভিদ টিস্যু দুই ভাগে ভাগ করে। প্রাণী টিস্যুর ক্ষেত্রে অনেকগুলো ভাগ আছে এবং উদ্ভিদ টিস্যুর ক্ষেত্রে অনেকগুলো ভাগ আছে। তো টিস্যু সম্পর্কে যাবতীয় তথ্যাবলী জানতে বা সার্বিক বিষয় জানতে হিস্টোলজি শাখাকে আমাদেরকে জানতে হবে। এবং বংশগতি সম্পর্কে আমরা জানি যে বংশগতির ক্ষেত্রে জিন এবং ক্রোমোজোম, ক্রোমোজোমের ক্ষেত্রে ডিএনএ এবং ডিএনএ এর ক্ষেত্রে ক্ষুদ্রতম একক, বংশগতির ক্ষুদ্রতম একক বলা হয় জিনকে, এবং ধারক বাহক ক্রোমোজোম। তো এই ক্ষুদ্রতম একক জিন, এটা বংশগতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এদের সার্বিক বিষয় নিয়ে জানতে গেলে অবশ্যই আমাদেরকে জেনেটিক্স বিদ্যা নিয়ে পড়তে হবে। এবং এই যে শাখাটা, বিজ্ঞানের যে শাখাটা গড়ে উঠছে জেনেটিক্স, এটি সাধারণত বংশগতির ক্ষেত্রে বা বিভিন্ন বিষয় কার্যাবলী জেনেটিকের ক্ষেত্রে, যেমন রিকম্বিনেন্ট ডিএনএ কিভাবে নতুন নতুন জাত উদ্ভাবন করা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে, সবকিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন বা সবকিছু নিয়ে গবেষণা করে সবকিছু জানতে গেলে আমাদেরকে পড়তে হবে, আমাদের জেনেটিক্স শাখাটা পড়তে হবে।
বিবর্তন, বিবর্তন আমরা জানি যে চার্লস ডারউইনকে বিবর্তনের জনক বলা হয়। তো বিবর্তন হচ্ছে পরিবর্তন, অর্থাৎ সময়ের পরিবর্তনে আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা যদি সেই অঙ্গ প্রত্যঙ্গ বা নিজের স্বভাব পরিবর্তন বা নিজের গাঠনিক পরিবর্তন ঘটাতে পারি, সেটাকে বলা হয় বিবর্তন। এবং ইভলিউশন যে শাখাটা গড়ে উঠছে সেটা বিবর্তন সম্পর্কে যাবতীয় তথ্যাবলী বা সার্বিক দিক জানতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আমরা আরো একটা বিষয় নিয়ে পড়বো, পরিবেশ এবং জীবের মধ্যকার যে অন্তঃসম্পর্ক বিদ্যমান, পরিবেশ এবং জীবের মধ্যকার এই যে সম্পর্ক বিষয় জানতে গেলে অবশ্যই আমাদেরকে ইকোলজি বা বাস্তুবিদ্যা শাখা পড়তে হবে। তো জীববিজ্ঞানের এই যে শাখাগুলো গড়ে উঠছে, এই যে শাখাগুলো গড়ে উঠছে প্রত্যেকটার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক একটি বিষয় এক একটি বিষয় অনেক অনেক গুরুত্বপূর্ণ। বিষয়গুলো জানতে অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। বিভিন্ন পরীক্ষায় এই বিষয়গুলো সম্পর্কে সাধারণ বিজ্ঞানে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে।